ভেঙেছে কালকে রাত্রি নটা সাড়ে নটার দিকে তো তারপরে পুলিশ টুলিশ এসে এদের গাড় এ দিয়েছিল দিয়ে ইঞ্জিনিয়ার এসেছিল তিনজন রাত্রিবেলায় ইঞ্জিনিয়ার এসেছিল তিনজন ওনারা দেখে শুনে আবার রাত সকাল থেকে কাজ শুরু হয়েছিল কাজ শুরু হতে হতে ক্লিয়ার করতে ভাঙতে ভাঙতে পুরোটাই ভেঙে যায় এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছিল কিন্তু আর পুরোটা ভেঙে যাওয়ার ফলে আর গাড়ি যেতে পারছে না দুদিকেই গাড়ি জ্যাম হয়ে আছে সাড়ে নটার দিকে এরকম দেখা দেয় ফাটল দেখা দেয় গাড়ি যাওয়ার ফলে একটা আওয়াজ হলো যেতে কিছুটা বসে গেছিল রাস্তা বসে যাওয়ার ফলে তারপর থেকে পুলিশ স্থানীয় সেভিক পুলিশ সব এসে এটাকে গার দিয়ে দিয়েছিল যাতে করে এক সাইড দিয়ে আপাতত যাওয়া যায় সেই রকম ব্যবস্থা করা হয়েছিল কিন্তু সকালবেলা থেকে কাজ হচ্ছিল কাজ হতে হতে ভেঙে যায় রাত পুলটা পুরোটাই ভেঙে যায় যার ফলে আর বাস যাওয়ার মতো রাস্তা নেই শুধুমাত্র বাইরে ঘুরিয়ে দেওয়া আছে যে এদিক দিয়ে কাঁচি দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে সবই ঘুরিয়ে দেওয়া হচ্ছে বা ছোটো ছোটো বাইপাস রয়েছে আমাদের এদিকে ছোটো ছোটো গ্রাম সড়ক যোজনা যেগুলো ছোটো ছোটো রাস্তাগুলো ছোটো গাড়িগুলোকে বাইপাস করে কাঁচির দিকে বা কাঁচি থেকে এদিকে কলকাতার দিকে পাঠানো হচ্ছে এটা এই ব্রিজটা অতিরিক্ত বৃষ্টির কারণে এরকম ড্যামেজ কন্ডিশন হয়েছে আমরা এনেইস অথরিটি সিভিল অথরিটির সঙ্গে কথা বলেছি ওনারা বলেছেন ওয়াই ইভিনিং এটা ট্রাফিক চলাচলের মতো ব্যবস্থা ওনারা করে দেবেন যাতে টুরিস্ট কালকে সানডে আছে কোনো প্রবলেম না হয় এই জন্য এমার্জেন্সি বেসিসে কাজ হচ্ছে সমস্ত লাইন ডিপার্টমেন্ট সিভিল ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট এখানে একসঙ্গে আমরা কাজ করছি করছি ইভিনিং ট্রাফিক হয়ে যাবে আশা সাধারণ মানুষের কোনো প্রবলেম হবে গতকালই ফাটল দেখা গেছিল গতকালই এনএইস এর লোক এসেছিলো পুলিশ এসেছিলো তারপর থেকে এখানে কাজ শুরু হয়েছিল কাজ করতে করতে এই ব্রিজটা তখন ধসে যায় এবং ধসে যাওয়ার পরে এরপর থেকেও আবার আমরা এনএইস এর লোকের সঙ্গে কথা বলেছিও এখানে আছেন বলেছেন যে সন্ধ্যার মধ্যে এটা রিপেয়ার করে ট্রাফিক দরবাল করার মতো স্বাভাবিক করে দেবেন